আল্লাহর নবী যখন আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করতেন, আপনার জীবনে ওয়াকিয়ার মধ্যে পড়েছি, আমার রাসূল কোরআন তেলাওয়াত করতেন, কাফেরের বাড়ি থেকে মহিলারা ভিড় করত, বাচ্চারা ভিড় করত, কুরাইশেরা ভিড় করত, মক্কাবাসীরা ভিড় করত। শুধু মানুষ না, জঙ্গলের পশু পাখিরা পর্যন্ত আমার রাসূলুল্লাহর কোরআন শোনার জন্য ভিড় করত। জোরে বলো। আমার দয়ার নবী পয়গম্বর হাবিবুল্লাহ আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত যখন করেন, আল্লাহর পবিত্র কোরআন শুনে হযরত বেলাল হাবশী বললেন, হুজুর এত সুন্দর আওয়াজ, এত সুন্দর তেলাওয়াত আজ পর্যন্ত বেলাল আপনার শুনতে পাইনি। পৃথিবীর মানুষ লক্ষ লক্ষ আপনার কিতাব ছাপাতে পারে, পৃথিবীর মানুষ লক্ষ লক্ষ আপনার কিতাব লিখতে পারে, কিন্তু আল্লাহ পাকের বাণী পবিত্র কোরআনের মতন আপনার কিতাব জগতের বুকে হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কাবাসীরা বলতো মোহাম্মদ আরবি জানে, মোহাম্মদ পল্লীগ্রাম দেহাতিতে বড় হয়েছে, পিওর আরবি মোহাম্মদ জানে, তাই হয়তো আরবি গোলা বাক্য বানিয়ে বানিয়ে মানুষকে শোনায়। আবু তালিব বলেছিলেন, ভাতিজা মোহাম্মদ আপনি কি বানিয়ে বানিয়ে তেলাওয়াত করেন? আল্লাহর নবী বলেছিলেন, চাচা গো, আমি মোহাম্মদ ঝুট মিথ্যা কথা বলি না, বানিয়ে বানিয়ে তেলাওয়াত করি না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিলের মারফতে লাউহে মাহফুজ থেকে আমার উপর কোরআন অবতীর্ণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নাজম সূরা 27 পারার মধ্যে জানিয়ে দেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক বলেছেন, মোহাম্মদ আপনার আল্লাহ পাক বলেছেন, হাবিব মিথ্যা কথা বলেন না, মন গড়া কথা বলেন না, বানিয়ে বানিয়ে কথা বলেন না, বরং ওটাই বলেন যেটাই আমি আল্লাহ তার উপর ওহী করি। আমার রাসূলুল্লাহ জীবনে যা কিছু বলেছেন প্রত্যেক কথাগুলা আমার আল্লাহ পাকের ইচ্ছার কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল হাবশী বললেন, হুজুর এই পবিত্র বাণী আমি তেলাওয়াত শোনার পরে আমি রোজ রোজ আপনার কাছে তেলাওয়াত শুনতে চাই। হুজুর আমি উমাইয়া বিন খালফের গোলাম, আমাকে হয়তো আঘাত করবে, আমাকে শাস্তি দিবে, কিন্তু আমি প্রতিদিন আপনার কাছে আল্লাহর কোরআন শুনতে আসব। বেলাল হাবশী এবার মুসলমান হয়ে গেলেন। মুসলমান হবার পরে বন্ধুর সঙ্গে উমাইয়া বিন খালফের বাড়ি যায়, আর উমাইয়া বিন খালফ জানতে পারল বেলাল মুহাম্মাদের কাছ থেকে আসে। এবার দাঁড়িয়ে গেল সামনে, জিজ্ঞাসা করে, ও বেলাল একটু জানিয়ে দাও তুমি আমার বাড়ি থেকে কোথায় গিয়েছিলে? আল্লাহ নবীর সাহাবী হযরতে বেলাল বলেছিলেন, ওরে উমাইয়া বিন খাল, তুই শোন শোন শোন, আমার জবানে যতক্ষণ পর্যন্ত জান থাকবে মিথ্যা বের হবে না। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়েছেন, মিথ্যা কথা হলো গুনাহ, আপনার সমস্ত গুনাহের মা হলো আপনার মিথ্যা কথা। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল বললেন, আমি মিথ্যা কথা বলবো না, আমি মুহাম্মদের কালমার উপর বিশ্বাস করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। উমাইয়া বিন খাল ওই সময় বলল, ওরে বেলাল, যদি তুমি কালমা না ছাড়ো তোমাকে আঘাত করব। আল্লাহর নবীর সাহাবী বললেন, যদি আঘাত করতে চাস আঘাত কর, আমি কালমা ছাড়তে পারবো না, নবী ভুলবো না, আমি ইসলাম ধর্ম ত্যাগ করব না। আল্লাহর পবিত্র কোরআন শুনেছি, আল্লাহর বাণী শুনেছি, ইসলাম ধর্ম বুঝেছি, শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম, আল্লাহর পছন্দের ধর্ম ইসলাম ধর্ম, শান্তির ধর্ম ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের মধ্যে খারাপই পাওয়া যায়নি। ওরে উমাইয়া, আমি ধর্ম বেছে নিয়েছি আমার ইচ্ছা অনুযায়ী, আমি ও ধর্ম ত্যাগ করব না। জোরে বলো। উমাইয়া বিন খাল বারবার জিজ্ঞাসা করে, বেলাল, তুই যদি এই ধর্ম না ছাড়িস তোর উপর আঘাত হবে। আল্লাহর নবীন সাহাবী বেলাল হাবশী বললেন, উমাইয়া, আমায় আঘাত করতে চাস, আমায় আঘাত কর, চাবুক মারবি চাবুক মার, কিন্তু আমি কালমা ছাড়বো না, ইসলাম ধর্ম ত্যাগ করবো না। আবার বেলাল হাবশীকে আঘাত করা হলো, চাবুকের আঘাত করে এবার জিজ্ঞাসা করলো, বেলাল একটু জানিয়ে দাও, যদি তুমি কালমা ছেড়ে দাও, যদি ইসলাম ধর্ম ত্যাগ করে দাও, তবে তোমাকে আর আমি আঘাত করব না, তোমাকে গোলাম রাখবো না, তোমাকে গোলাম থেকেও আজাদ করে দিব। আল্লাহর নবী সাহাবী বললেন, না, আমি ইসলাম ধর্ম ত্যাগ করব না, আমি কালমা আপনার কালমা ছাড়বো না। এবার বেলালকে একটা কারাগারে জেলখানায় বন্দি করা হলো। সেনাবাহিনীদেরকে ডাক দিল, ও সেনাবাহিনীরা, ওই বেলালকে একটা কারাগারে বন্দি করো, জেলখানায় বন্দি করো, বেলাল যেন বাড়ির বাইরে না যেতে পারে, জেলখানা থেকে যেন বের হতে না পারে, এইরকম একটা কারাগার বন্ধ ঘরে আপনার বন্দি করা হলো। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল তিনি আপনার কারাগারে বন্দি থাকলেন। কিছুদিন আপনার কেটে গেল, আমার রাসূলুল্লাহর মহাব্বতের টান আপনার উঠেছে। আপনার বেলাল হাবশী জেলখানা কারাগার থেকে আমার রাসূলুল্লাহর কাছে যাবেন। রাতারাত্রিতে গভীর রাত যখন হয়ে গেল, অনেক চেষ্টা করার পরে কারাগার জেলখানা থেকে আপনার বের হতে পারলেন। আল্লাহ নবীর কাছে গেলেন, যাবার পরে বলে, হুজুর, কয়েকদিন আমি কারাগারে বন্দি ছিলাম গো হুজুর, আমার পিঠে চাবুকের আঘাত করেছে, আমাকে অনেক আঘাত করেছে, মেরেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমাকে খাবার পর্যন্ত তারা দেয়নি, পান করতে দেয়নি, আমি সব সময় কালেমায়ে তৈয়ব পড়েছি। জোরে বলো। আল্লাহর নবী হাবিবুল্লাহ বেলালে হাবশিকে খাবার খাওয়ালেন, পান করালেন। আল্লাহর নবী সাহাবী বলে, হুজুর আল্লাহর পবিত্র বাণী শুনতে চাই। আল্লাহ পাকের বাণী পবিত্র কোরআন আপনার শোনানো হলো, হাদিসের বাণী আপনার শোনানো হলো। বেলালে হাবশি বলে, হুজুর যদি আবার উমাইয়া বিন খালফ জানতে পারে আমাকে আবার আঘাত করবে, রাতারাতনিতে আমি কারাগারে চলে যাব, রাতারাতনিতে জেলখানায় চলে যাব। রাস্তায় চলতে লাগলেন বেলালে হাবশি কারাগার জেলখানায় যাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে উমাইয়া বিন খালফ সেনাবাহিনীদেরকে নিয়ে আপনার দাঁড়িয়েছিল। বেলালকে জিজ্ঞাসা করলো, বেলাল একটু জানিয়ে দাও তুমি কোথায় থেকে আসছো? বেলাল হাবশি সত্য কথা বলে, ও মালিক উমাইয়া, আমি রাসূলুল্লাহর কাছে গিয়েছিলাম আল্লাহর পবিত্র কোরআন শোনার জন্য, আমি নবীর কাছে গিয়েছিলাম হাদিসের বাণী শোনার জন্য, আমি ইসলামের শিক্ষা অর্জন করার জন্য। উমাইয়া বিন খালফ বলল, ওরে বেলাল শোন শোন, যদি তুই কালমা না ছেড়ে দিস, ইসলাম ধর্ম ত্যাগ যদি না করিস, তবে তোকে আবার আঘাত করব। বেলালে হাবশি বলেছিলেন, ওরে উমাইয়া শোন শোন, আমাকে যত আঘাত করবি তুই কর, কিন্তু আমি রাসূলুল্লাহ ভুলবো না। আল্লাহর নবীন সাহাবী হযরত বেলাল বললেন, উমাইয়া আমাকে যদি তুই মেরে ফেলিস, আমাকে যদি তুই কতল করে দিস, জানকে কোরবান করব, আমি রাসূলুল্লাহর কালমা ছাড়ব না, ইসলাম ধর্ম ত্যাগ করব না। ওই সময় উমাইয়া বিন খালফ বলল, বেলাল তুই তো আমার বাড়ির গোলাম, তুই তো আমার বাড়ির কৃতদাস, আমার বিনা অনুমতিতে তুই কেমন করে একটা ধর্ম পছন্দ করতে পারিস? ওই সময় বেলাল হাবশি আমার রাসূলুল্লাহর সাহাবী বলেছিলেন, ওরে উমাইয়া শোন শোন, আমি তোর সমস্ত কাজের হুকুম তোর শুনতে পারি, কিন্তু না না, আমি ধর্ম পছন্দ করব, ইমানের ব্যাপারে তোর আমি পরামর্শ নিব না, তোর সিদ্ধান্ত নিব না, তোর মতের আমার দরকার নাই। আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আমার জানের মালিক হলো আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। উমাইয়া বিন খালফ বলল, ওরে সেনাবাহিনীরা, এর উপর আঘাত করতে হবে, বেলালকে আঘাত করো, চাবুকের আঘাত করো। রাত্রি বেলাতে বেলালে হাবশির পিঠে আবার আপনার আবার চাবুকের আঘাত করা হলো। চাবুকের আঘাত করতে করতে যখন পিঠ দিয়ে আপনার রক্ত প্রবাহিত হয়ে যায়, উমাইয়া জিজ্ঞাসা করলো, বেলাল একটু জানিয়ে দাও, তুমি এখনো কি কালমা ছাড়বে, ইসলাম ধর্ম ত্যাগ করে আমাদের বাপদাদা ধর্মের মধ্যে আসবে। আল্লাহর নবীর সাহাবী বলেছিলেন, না না, আমি জীবনকে কোরবান করব, কিন্তু আমি রাসূলুল্লাহর কালেমা ত্যাগ করব না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী বেলাল বলেছিলেন, ওরে উমাইয়া শোন শোন, আমি জীবন তো কোরবান করব, কালমা ছাড়বো না। মার মার, যত আঘাত করার ইচ্ছা আছে আঘাত করে নে। ওই সময় উমাইয়া বিন খালফ এবার অফার দিতে শুরু করলো, যদি আঘাতের ভয়ে কালমা না ছাড়ে, অফারের যদি আশায় কালমা ছেড়ে দেয়, লোভ লালচ যদি চলে আসে, অর্থ সম্পদের কথা শুনে যদি বেলাল কালমা ছেড়ে দেয়, তাই উমাইয়া বলল, বেলাল রে, যদি তুমি কালমা ছেড়ে দাও তোমাকে অর্থ দিব, সম্পদ দিব, টাকা পয়সা দিব, তোমাকে অনেক টাকা দিব, তোমাকে গোলাম থেকে আজাদ করে দিব, চিকিৎসা করব, ভালো করে দিব, তোমার শরীরে কোনো ঘা থাকবে না, শরীরে যন্ত্রণা থাকবে না, আমি বড় বড় কবিরাজ দিয়ে তোমার চিকিৎসা করব। আল্লাহর নবীর সাহাবীর মধ্যে আমার রাসূলুল্লাহর এত মহাব্বত, প্রেম, ভালোবাসা এসেছিল, দুনিয়ার অর্থ টাকাকে আপনার কোরবান করতে পারে, কিন্তু নবীর মহাব্বত ছাড়তে পারে না। আল্লাহ নবীর সাহাবী বেলাল হাবশী বললেন, উমাইয়া, আমায় টাকায় লোভ ধরাস না, আমাকে ধন সম্পদের লোভ ধরাস না, আল্লাহর নবীর কালমা পড়েছি, আমি নবীকে ভালোবেসেছি, ইসলাম ধর্মের মধ্যে এসেছি, আমি এ ধর্ম ত্যাগ করব না, আমি নবীকে ছাড়ব না, নবীর কালমা ভুলবো না। আবার চাবুকের আঘাত করে আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল আহাদ আহাদ বলে, আমার রাসূলুল্লাহকে আপনার স্মরণ করে, কালমা এত পড়ে, রাত আপনার গভীর হয়ে গেল। উমাইয়া বলল, ওরে সেনাবাহিনীরা, একে একটা গাছের মধ্যে বেঁধে রাখো, একটা গাছে বাঁধা থাকবে, সারা রাত কেটে যাবে, রাত্রিবেলায় যন্ত্রণায় ছটফট যখন করবে, জান যখন বাঁচাতে চাইবে, আমাকে হয়তো বলবে কালমা ছেড়ে দিব, পরের দিন সকালবেলায় বেলালকে চিকিৎসা করব। সারা সারা রাত একটা গাছের মধ্যে বাঁধা থাকলো, সারা রাত আপনার একটা গাছে বেঁধে রাখলো। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী সারা রাত ধরে আমার রাসূলুল্লাহর কালমা পড়ে। সারা রাত গাছে বাঁধা, দয়ার নবী মায়ার নবীর কালেমার বাণী পড়ছেন, আহাদ আহাদ শব্দ ব্যবহার করে হযরত বেলাল হাবশী রাত আপনার অতিবাহিত করে দেয়। আপনার সকাল হয়ে গেল। উমাইয়া বিন খালফ, ওই পাপী আপনার জালিম, ওই আপনার জালিম সর্দার আবার সেনাবাহিনীকে নেবার পর বেলাল হাবশির কাছে আপনার চলে গেল। মরুভূমির কাছে বেলাল হাবশিকে আপনার বাধা হয়েছিল। আল্লাহর নবীর সাহাবী বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল রে, সারা সারা রাত তোমার কেটে গেল, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো একটু জানিয়ে দাও, তুমি কি কালমা ছাড়বে, ইসলাম ধর্ম কি ছাড়বে? আল্লাহর নবীর সাহাবী বলেছিলেন, না না, আমার জীবনকে কুরবান করব, ওরে উমাইয়া, আমি রাসূলুল্লাহর কালমা ছাড়বো না। আল্লাহর নবীর সাহাবী বেলাল বললেন, উমাইয়া, সারা সারা রাত একবারও বেলাল নিজের শরীরের যন্ত্রণার উহু করেনি, সারা রাত কালেমা তেলাওয়াত করেছে। উমাইয়া বিন খালফ বলল, ওরে বেলাল, তবে তোমাকে আবার আঘাত করা হবে, এখনো সময় আছে, তুমি সিদ্ধান্ত করো, তুমি কি নিজের জান বাঁচাতে চাও, তুমি কি নিজে বাঁচতে চাও? আল্লাহর নবী সাহাবী বললেন, না না, রাত্রির মধ্যে সারা রাত আমার শরীর থেকে রক্ত ঝরেছে, আমি বেলাল একবারও জানের চিন্তা করিনি, খালি আমার রাসূলুল্লাহর চেহারা দেখতে মন চায়। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল বললেন, উমাইয়া রে, তুই আঘাত কর, আঘাত কর, আমার কোনো অসুবিধা হবে না, আমি রাসূলুল্লাহ নূরানি চেহারা যদি দেখে নি আমার শরীরের যন্ত্রণা ভুলে যাব। জোরে বলো। আবার সেনাবাহিনীকে বলল, ওরে আমার সেনাবাহিনীরা, বেলালকে আঘাত করো, এখনো পর্যন্ত বেলালের তেজ আছে, এখনো বেলালের শক্তি আছে। বেলালকে আবার আঘাত করা হলো। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলালকে আবার চাবুক মারে, চাবুকের আঘাত মারতে মারতে রক্তাক্ত করে দেয়, শরীরে ঘা হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী বেলালের আস্তে আস্তে শরীরটা আপনার দুর্বল হয়ে যায়, হাত চলা বন্ধ হয়ে যায়, পা চলা বন্ধ হয়ে যায়, কিন্তু জবানে আল্লাহ নবীর পবিত্র আপনার কালেমা তেলাওয়াত করে। বেলালে হাবশিকে একজন সেনা গেল, যাওয়ার পরে জিজ্ঞাসা করে, ওরে বেলাল, কেন তুমি অযথা তোমার জীবনকে হারাচ্ছ? এখনো সময় আছে, একবার ইশারা করে বলো, বাপ দাদর ধর্মের মধ্যে তুমি ফিরে আসবে, তোমাকে চিকিৎসা করাবো, তোমাকে ভালো করে দিব, অর্থ সম্পদ দিব, আরবের একজন ধনী বানাবো, মক্কার একজন ধনী হবা। ওগো বেলাল, সময় আছে, এখনো তুমি তোমার সিদ্ধান্ত ঠিক করে নাও। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল বলেছিলেন, না না, জীবন কোরবান করব, আমি রাসূলুল্লাহর কালেমা ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী বেলালকে এত আঘাত করার পর যখন কালমা ছাড়াতে পারল না, উমাইয়া বিন খালফ বলল, ওরে আমার সেনাবাহিনী, তোমরা শোনো শোনো, এইরকম ভাবে বেলাল কালমা ছাড়বে না, দুটো ঘোড়া নিয়ে আসতে হবে, দুটো তেজা আলা ঘোড়া নিয়ে আসতে হবে, দুটো সম্বল ভালো আপনার ঘোড়া আনতে হবে, জোরালো দুটো ঘোড়া আনো, তাদের পায়ে দুটো রশি বেঁধে দাও, আর বেলালের দুই হাতে দুটো রশি বেঁধে দাও, মরুভূমির বালিতে চক্কর লাগাও। মরুভূমির বালিটা আরবের বুকে যারা হজ করতে গিয়েছেন বাবা, তারাই জানে এই মরুভূমির বালিতে যখন রৌদ্রের তাপ পড়ে কেমন অবস্থা আপনার হয়। মানুষ পায়ে হেঁটে মরুভূমির বালিতে চলতে পারে না, উটের পিঠে চড়ে মরুভূমির বালি পার হতে হয়। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলালকে হাতে আপনার রশি বাঁধা হলো, আর আপনার ঘোড়ার পায়ে রশি বাঁধলো, পুরো মরুভূমির বালিতে আপনার চক্কর লাগায়। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলালের ঘা বানা শরীরে যখন আপনার গরম বালি পড়ে, আল্লাহর নবীর সাহাবীর চোখ দিয়ে আপনার পানি ঝরে, কাঁদে আর আহাদ আহাদ বলে। দয়ার নবীর সাহাবী পুরো বালির চক্কর লাগানোর পরে একটা জায়গায় রাখা হলো। জিজ্ঞাসা করেছিল উমাইয়া বিন খালফ, ওরে বেলাল, এখনো তো সময় আছে, তোমার এখনো আত্মা নামক বস্তু রূহ তোমার মধ্যে আছে, যদি এখনো তুমি ইশারা করে কালমা ছেড়ে দাও, ইসলাম ধর্ম ছেড়ে দাও, তোমাকে চিকিৎসা করে ভালো করব। হযরত বেলাল বলেছিলেন, না না, আমি কালমা ছাড়বো না, আমি ইসলাম ধর্ম ত্যাগ করব না। যে ধর্ম বেলাল বেছে নিয়েছে, জীবন যদি হারাতে হয় ও ধর্ম বেলাল হারাবে না। উমাইয়া বিন খালফ বলল, ওমা সেনাবাহিনীরা, একটা বড় পাথর নিয়ে আসো আর বেলালের বুকে চাপিয়ে দাও। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলালের বুকে মরুভূমির বালিতে আপনার বড় একটা পাথর চাপানো হলো। বড় পাথর চাপিয়ে সেনাবাহিনীদেরকে বলল, তোমরা চলো এবার বাড়ি চলে যাই, বেলালকে আর পারা যাবে না, বেলাল আর কালমা ছাড়বে না, এত আঘাত যখন সহ্য করেছে জীবন বের হয়ে যাবে, সেই ব্যক্তি মারা যাবে কিন্তু কালমা ত্যাগ করবে না, ইসলাম ধর্ম ছাড়বে না। উমাইয়া বিন খালফ যখন পারল না, আল্লাহ নবীর সাহাবী হযরত বিলাল আপনার বুকে পাথর নিয়ে আমার রাসূলুল্লাহর কালমা তেলাওয়াত করে। ওই সময়তে আমার রাসূলুল্লাহর একজন শ্রেষ্ঠ সাহাবী, তার নাম হলো আবু বকর সিদ্দিক, তিনি ব্যবসা করে বাড়ির দিকে রওনা হয়। পিছন থেকে একজন রমণী ডাক দিয়ে বললেন, ওগো নবীর সাহাবী আবু বকর, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। আল্লাহ নবীর সাহাবী লক্ষ্য করলেন রমণীর আওয়াজ, মহিলা আওয়াজ দেয়, আমাকে দাঁড়াতে বলে, কারণ কি? আল্লাহ নবীর সাহাবী আবু বকরকে বললেন, ওগো নবীর সাহাবী, আপনি একটু শুনুন শুনুন, আপনাদের সঙ্গের একজন সাথীকে, আপনাদের এক বন্ধুকে, আপনাদের মধ্যে একজন সাহাবীকে আমার আব্বা অন্যায় ভাবে কষ্ট দেয়, আমার আব্বা অন্যায় ভাবে মারে, যেই ধর্মের ব্যক্তি হোক না কেন, মানুষের কারো কারো আপনার মানবিক ব্যবহার ভালো থাকে, ঠিক না? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর বললেন, ওরে উমাইয়ার বেটি, আমাদের সঙ্গের কোন সাথীকে তোমার আব্বা কষ্ট দেয়? বলে আমাদের বাড়ির গোলাম, নাম তার বেলালে হাবশি। বেলালে হাবশিকে আমার আব্বা অন্যায় ভাবে কষ্ট দেয়, আমার আব্বা অন্যায় ভাবে আঘাত করে। ওগো রাসূলুল্লাহ সাহাবী, ওগো নবীর সাহাবী, আপনি বাড়ির দিকে যাবেন না, আপনার সঙ্গের সাথীকে আপনি নিয়ে চলুন। আল্লাহ নবীর সাহাবী হযরত বেলাল আপনার বেলালের কাছে আবু বকর সিদ্দিক আপনার আসলেন। আসার পরে ডাক দেয় উমাইয়া বিন খালফকে, উমাইয়া বল বল, বেলালকে কেন আঘাত করেছিস, বেলালকে কেন কষ্ট দিয়েছিস, বেলালকে কেন আম্মা মেরেছিস বল। উমাইয়া বলেছিল, আমার বাড়ির একজন কৃতদাস, আমার বাড়ির একজন গোলাম, আমার বিনা অনুমতিতে কেমন করে একটা ধর্ম সে গ্রহণ করতে পারে, আমার বিনা অনুমতিতে একটা ধর্ম মানতে পারে না। নবীর কালমা তেলাওয়াত করলো, নবীর কালমা পড়েছে, মুসলমান হয়েছে, আমি এটা মেনে নিতে পারিনি, তাই তাকে আঘাত করেছি। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক ওই সময় বললেন, উমাইয়া রে, আমার ব্যবসার সমস্ত টাকা তোকে দিব, বিনিময়ে বেলালকে নিতে চাই, তুই রাজি কিনা একটু জানিয়ে দে। ওই সময় উমাইয়া বলল, টাকার লোভ আপনার সবার আছে, না হলে রাজা আপনার চোর হবে না। আল্লাহ রসুল হাবিবুল্লাহ তিনি আপনার জানিয়ে দেন, একজন মুসলমানের জবান থেকে আর একজন মুসলমান হেফাজত থাকবে, একজন মুসলমানের হাত দ্বারা তার একজন মুসলমান আপনার হেফাজত থাকবে, ও ব্যক্তি আপনার হবে উত্তম ব্যক্তি। 4 লক্ষ টাকা খরচ করে আপনার কাবা তওয়াফ করে, 4 লক্ষ টাকা খরচ করে মদিনার আপনার জিয়ারত করে, 4 লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনা ভ্রমণ করার পরে হাজি যদি হজ করে আসে, তবুও আপনার উত্তম হবে না যদি বাড়ির পাশে অসহায় কোনো গরিব ব্যক্তি না খেতে পেয়ে আপনার দিন কাটায়। আবু বাকার সিদ্দিক বলে, ও মাইয়া রে, আমার ব্যবসার সমস্ত টাকা দিব, আমি বিনিময় বেলালকে নিতে চাই, তুই রাজি আছিস কিনা একটু জানিয়ে দে। ওই সময় ওমাইয়া বলল, আবু বাকার, আপনার ব্যবসার সমস্ত টাকা যদি আপনি আমাকে দিয়ে দেন, আপনাকে বিনিময়ে বেলালকে দিব, অসুবিধা নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বাকার সিদ্দিক সমস্ত আপনার টাকা পয়সাগুলো আপনার দিয়ে দিলেন। টাকা পয়সা দিয়ে দিয়ে বেলালে হাবশিকে আপনার নিয়ে নেন। বেলালে হাবশি আজাদ হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবী আবু বাকার কাঁধে করে নিয়ে জিজ্ঞাসা করেছিলেন, বেলাল রে, এখন তুমি কোথায় যেতে চাও? বেলালে হাবশি বলেছিলেন, আবু বাকার, আমি অন্য কোনো জায়গায় যাব না, আমার নিজের বাড়ির দিকেও যাব না, আমি রাসূলুল্লাহর নূরানি চেহারা দেখতে চাই।
আবু বাকার সিদ্দিক আমার রাসূলুল্লাহর কাছে এবার বেলাল হাবশিকে আপনার নিয়ে গেলেন। বেলাল হাবশিকে নিয়ে যাবার পর আমার রাসূলুল্লাহকে ডাক দিলেন, আল্লাহর হাবিব হাবিবুল্লাহ আপনার বের হয়ে আসলেন। বেলাল হাবশিকে জিজ্ঞাসা করে, বেলাল একটু তুমি জানিয়ে দাও, এত কষ্ট তুমি সহ্য করেছো, একটু তুমি জানিয়ে দাও, একটু তুমি বলে দাও, ওই কষ্টের সময়তে তোমার কি আঘাত হয়নি, লাগেনি? বেলাল বলে, হুজুর আমার শরীর দিয়ে যত রক্ত প্রবাহিত হচ্ছিল, আমি যখন আহাদ আহাদ বলি, আমি কালমা যখন পড়ি, আমার শরীরের যন্ত্রণা বেদনাগুলো আমি বুঝতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহ বেলালে হাবশির জন্য দুই চোখের আপনার পানি ঝরিয়েছিলেন। বেলালে হাবশিকে আপনার রাসূলুল্লাহ বলেন, ও বেলাল একটু তুমি তোমার শরীরটা দেখিয়ে দাও। আপনার শরীরটা দেখানো হলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দয়ার নবী মায়ার নবীকে এত শক্তি পাওয়ার ক্ষমতা দান করেছিলেন। ডক্টরের চিকিৎসা ফেল হয়ে যাবে, আপনার কবিরাজের চিকিৎসা ফেল হয়ে যাবে, কিন্তু আমার রাসূলুল্লাহ যাকে চিকিৎসা করবে আপনারও চিকিৎসা ফেল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ডক্টর অপারেশন করার পরে রোগী আপনার মারা যায়, ডক্টর আপনার চিকিৎসা করার পরে রোগীর আপনার রোগ ভালো হয় না। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তিনি বললেন, বেলাল গো তোমার শরীরটা একটু দেখিয়ে দাও। জামা খোলা হলো, আমার দয়ার নবী মায়ার নবীজি নোরানি হাত যখন ভুলিয়ে দেন, ও বেলালে হাবশির শরীরের ঘাগুলা ভালো হয়ে যায়।